নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa র নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো আসলে এটা দিদিদের বাসায় থাকার সময় ভিডিও, মানে আমার জেঠিদের বাসায় থাকার সময় ভিডিও। আর এই তো আজকে বাসায় অনেক অতিথি আসবে আর আমরাও আছি, তাই অনেক রান্নাবান্নার আয়োজন চলতেছে। আর আমার দিদি আর আমার বৌদি রান্না করতেছে। এই তো এখন রান্নাবান্না শেষ মোটামুটি, এখন বেসন ভাজি আর চাটনি আর ভাত হবে, তাহলে আমরা খাওয়া দাওয়া করব। আর অতিথিরাও চলে আসছে, অতিথিরা সরি অতিথিরা খাওয়ার পরে তো আমরাও খাবো। আর এদিকে এই তো বেসন ভাজি করতেছে, আর বেসন ভাজিগুলো খুব মজা হয়েছে, সবগুলো রান্নাবান্না খুব মজা হয়েছে। এখন তো দেখি আমার তো আবার ইচ্ছা করতেছে আবার মানে আবার খাওয়ার জন্য আমার ইচ্ছা করতেছে ভিডিও দিতে আসি। আর আমি আসলে ভিডিওগুলো নিই নাই, নিচে সৈকত মানে আমার ভাই আর টাপুর টুপুরের নিচে, ওরা কখন নিচে আমি সেটাও জানি না। আসলে কোথায় গেলে মানে এতটা অলস হয়ে যায়, ইচ্ছে করে না মোবাইল নিয়ে ভিডিও করি বা এডিট করি, কিছু করতে মানে মোবাইল ধরতে ইচ্ছা করে না, আমার ভালো লাগে না। কারণ সব বাসায় তো সবসময় মোবাইল নিয়ে থাকি, আমার সঙ্গী তো মোবাইলে থাকে। আসলে আমার না এখন বর্তমান যুগের মানে সবাই একাকিত্ব সময় সঙ্গী হয়েছে মোবাইল, এটা শুধু আমার জন্য না। তাই আর কোথায়ও গেলে আমার ইচ্ছা করে না মোবাইল নিই বা মোবাইলটা দেখি, মানে কথা বলি, যে মানে কথা বলতে আমার ভালো লাগে, কথা বলি সময় কাটাতে ভালো লাগে। এই তো এখন অতিথিরা আসছে, এখন দিদি বাদ দিতে বাদ দিতেছে সবাইকে, আর আমি পাশে আছি, আমি সব কিছু মানে নিয়ে দিতেছি আর বলতেছি যেন সব কিছু না ভুলে যায় দিদি। আর অনেকগুলো আইটেম করছে তো এই কারণে, আর আসলে সবগুলোর আইটেম ভিডিও নেওয়া হয় নাই। আর ওই যে বললাম এগুলো আমি নিই নাই, এগুলা নিছে ওরা, ওরা তিনজনে নিছে, যার কারণে সবগুলো আইটেমের ভিডিও নেওয়া হয় নাই একসাথে। ওরা কখন নিছে আমি জানিও না। এখন দেখতেছি আমার অনেকগুলো ভিডিও, তাই চিন্তা করতেছি আপনাদের সাথে শেয়ার করি আমার সুন্দর মুহূর্তগুলা। আর এই তো এটা এটা হলো সর্ষে নারিকেল বাটা দিয়ে ইলিশ মাছ, আর এটা হলো দই কাতলা, আর এটা হলো মুরগির মাংস। আর দিদি বাটতেছে আর আমি পাশে মানে দিদিকে দেখাই দিতেছি এটা দিতে এটা দিতে। আর এই তো খাসির মাংস, কারণ অনেকগুলো আইটেম দিদি নিজেও ভুলে যায়। দিদি বলতেছে তুই আমাকে মনে করে দিবি কোনটার পরে কোনটা দিতে হবে, কারণ অনেকগুলো আইটেম তো এই কারণে মানে দিদিও ভুলে যাইতেছে। এই তো এদিকে মসুরের ডাল, এ চিংড়ি মাছ বোনা, আরও অনেক কিছু রান্না করছে। আসলে সব কিছুর ভিডিও নেওয়া হয় না। এই তো মুরগির রোস্ট, আবার চাটনিও রান্না করা হয়েছে, আর বেসন ভাজিও করা হয়েছে, এগুলো আসলে নেওয়া হয় নাই। আর এই তো এখন অতিথিদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা খাবো। আর ওইদিকে দেখেন আমার ছেলে তো খেয়ে টায়ার্ড হয়ে গেছে, শুয়ে গেছে।